আপনারা জানেন, বাংলাদেশ জামায়াত ইসলামী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, বাংলাদেশবাসীর জন্য উপহার ঘোষণা দিয়েছে, জামায়াত ইসলামী যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আল্লাহ যদি আমাদেরকে দেশের দায়িত্ব দেয়, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে এদেশে পাঁচ বছর ক্ষমতায় থাকলে প্রতি বছর এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ যুবক যুবতীর, বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। পাঁচ বছরে মোট পঞ্চাশ লক্ষ যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমির জামাত ঘোষণা দিয়েছে, যে সমস্ত ভাইরা গ্রাজুয়েশন করে লেখাপড়া শেষ করে এখন বসে রয়েছে, যারা চাকরি করতে পারতেছে না, লেখাপড়া শেষ করে চাকরির দরখাস্ত করার জন্য পরিবারের কাছ থেকেও টাকা নিতে পারতেছে না, তাদের জন্য জামাত ইসলামী সরকারে আসলে প্রতি মাসে দশ হাজার টাকা বিনা সুদে লোন দেয়া হবে ইনশাআল্লাহ। যে সমস্ত শিক্ষার্থী উচ্চ শিক্ষার জন্য বিদেশে অথবা দেশে বিশ্ববিদ্যালয় মেডিকেলে পড়াশোনা করে অসহায় হতদরিদ্র পরিবারের শিক্ষার্থীদের জন্য প্রতি মাসে দশ হাজার টাকা বিনা সুদে লোন প্রদান করা হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে, এদেশের কৃষক সমাজ যারা বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে, যারা বাংলাদেশের মানুষের জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করে খাদ্য শস্য আপনার উৎপাদন করে, যাদেরকে বার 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 একটি সরকার যারা আসার এখন চেষ্টা করতেছে, এরা জয়বারেই এসেছে ততবারেই কৃষক সারের জন্য মরেছে, এখনো আসে নাই, তাতেই সারের সংকট তৈরি হয়েছে, তাতেই তারা সিন্ডিকেটে ভূমিকা রেখে আমার কৃষককে কষ্ট দেওয়া শুরু করেছে, ঠিক কিনা? জামাত ইসলামী আসলে এদেশের মানুষের জন্য সার এবং কৃষি উৎপাদনের জন্য যে সমস্ত উপকরণ প্রয়োজন, সেই সমস্ত উপকরণ সহজলভ্য করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং কৃষকদের জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করবে জামাত ইসলামী ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু কি তাই, জামাত ইসলামী বলেছে ষাট বছরের উপর যাদের বয়স, পাঁচ বছরের নিচে যাদের বয়স, এই বয়সী লোকদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা আমার, শ্রমিক ভাইরা রয়েছে, শ্রমিকদের জন্য কি করবে জামাত ইসলামী বলেছে, যে সমস্ত মিল কলকারখানা বিগত সরকারগুলো লসের নাম করে শ্রমিক ছাঁটাই করে কলকারখানা বন্ধ করেছে, জামাত ইসলামী ক্ষমতায় আসলে শ্রমবাজার বৃদ্ধির জন্য, শ্রমিকদের কর্মসংস্থানের জন্য, বেকারত্ব দূরীকরণের জন্য সেই সমস্ত কলকারখানা সরকার এবং প্রাইভেট মালিক মিলে আবার নতুন করে চালু করা হবে। সেখানে শ্রমিকের কর্মসংস্থান তৈরি হবে, তারা তাদের বেতন পাবে। শুধু বেতন নয়, এই কোম্পানি যে লাভ করবে সেই লাভের দশ শতাংশ শ্রমিকদেরকে দেওয়া হবে। অর্থাৎ শ্রমিকদেরকে যে যে কোম্পানিতে চাকরি করবে তাকে সেই কোম্পানির দশ পার্সেন্টের মালিক বানিয়ে দেওয়া হবে। এখন আপনারা বলতে পারেন এত টাকা জামাত পাইবে কোথায়? কি ঠিক কিনা বলতে পারেন কিনা? এটা তো ফ্যামিলি কার্ড না। মানুষ হলো আঠারো কোটি, ভোটার হলো বারো কোটি, মহিলা হলো ছয় কোটি, আর ওনারা ফ্যামিলি কার্ড দেবে পঞ্চাশ কোটি। কে ঠিক কিনা? ফ্যামিলি কার্ড দেবে পঞ্চাশ কোটি। এটা তো তা না। জামাত ইসলামী বলেছে এই দেশে একটা কাজ করলে টাকার অভাব থাকবে না, শুধুমাত্র দুর্নীতি বন্ধ করতে পারলে। আমিরে জামাত দশ দল জামাত ইসলামী বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বে যদি আসে, এই দেশে দুর্নীতি থাকবে না। দুর্নীতির টাকায় কেউ পেট মোটা করতে পারবে না, দুর্নীতির টাকায় কেউ বিদেশে বাড়ি করতে পারবে না। দুর্নীতিবাজরা দেশে থাকবে, না হয় আমরা থাকবো। আমরা থাকলে দুর্নীতিবাজরা থাকতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, এই গোরল ইউনিয়নবাসী, এখানে নাকি কেউ কেউ ভয় দেখায় আগামী নির্বাচনের জন্য। আমাদের কানে আসে এরা চোর, নতুন চোর সাজতে চাচ্ছে। পুরাতন অভ্যাস ছিল পঁচানব্বইতে মাগুরার নির্বাচন। এই মাগুরার নির্বাচনের কারণেই এদেশে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, ঠিক কিনা? আবার তারা ভোট চুরির চেষ্টা করতেছে গত সরকারের মতো। গৃহস্থকে চোর বলতেছে, আপনারা এত ধানের আবাদ করিয়া কি করেন, ধান তো আমরা কাটিয়ে আনবো। ভাই, চোরের কথায় আজ পর্যন্ত কোনো গৃহস্থ আবাদ বাদ দেশে দেশে? চোরের সাহস কি করে হয় গৃহস্থকে ভয় দেখানো? কে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকেও প্রশাসনের লোকজনদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, উচ্চ পর্যায়ের টিমের সঙ্গে আজকেও সব প্রার্থীর মিটিং হয়েছে এই জেলার। স্পষ্ট করা হয়েছে রাষ্ট্র সহযোগিতা করবে এই আসনে, বিশেষ করে কোনো সেন্টারে একটি ভোট চুরি করতে দেওয়া হবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা ভোট চুরির দিবা স্বপ্ন দেখতেছে তাদেরকে জনগণ ঝাঁটা পেটা করে সেন্টার থেকে বের করে দেবে। সুতরাং আপনারাও তো আমাদের ভাই, আসুন লোকের কাছে ভোট চান, লোক ভোট দিলে হবেন কি, ঠিক কিনা? ভোট না চেয়ে আবার ফ্যাসিস্টদেরকে আপনারা পুনর্বাসনের চেষ্টা করবেন, আর তারা ভোট দেবে যাদের হাতে চব্বিশের শহীদদের রক্তের অক্ষর রক্ত মাখা রয়েছে এখনো, যাদের হাতে হাজার হাজার ভাইয়েরা পঙ্গু হয়েছে, যাদের হাতে শত শত ভাইয়েরা দেড় হাজারের মতো শহীদ হয়েছে, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করতে চান, জনগণ মেনে নেবে না। যতই নতুন যোগ দিয়ে নেন, তাদের সঙ্গে জনগণ থাকবে না। তারা এক্সপায়ারি মাল। কি এক্সপায়ারি মাল? তালাক দেওয়া বউ, অন্যের তালাক দেওয়া বউকে সাথে নিয়ে বেড়ানোর চেষ্টা করেন। এ ভাইয়েরা আমার, কোনো বউকে যদি কেউ অসৎ আচরণের কারণে তালাক প্রদান করে, সেই বউ কি তার আগের স্বামী সম্পর্কে ভালো কথা বলবে? বলবে? বলবেই তো আমাকে ভাত দেয় নাই, বলবেই তো আমাকে কাপড় দেয় নাই, কি ঠিক কিনা? তালাক প্রাপ্ত বউ পূর্বের স্বামীর কখনোই ভালো কথা বলে না। সুতরাং তালাকপ্রাপ্ত এক্সপায়ার মাল দিয়ে জনগণকে ভুল বোঝানোর কোনো সুযোগ নাই। জামাত ইসলামী একটি আদর্শিক সংগঠন। জামাত এই দেশে শুধু জামাতের মামলাগুলো দেখে নাই, শুধুমাত্র শিবিরের মামলা দেখে নাই। এই চব্বিশ সাল না, গত সতেরোটি বছর এদেশে নির্যাতিত নিপীড়িত সকল রাজনৈতিক দলের মামলা দেখেছে। কেউ কেউ মিথ্যা কথা বানিয়ে বলতেছে, ঠিক কিনা? বলে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলূ মামলায় টাকা নিয়েছে, ঠিক কিনা? যত সালে আপনি জেলখানায় ছিলেন ওই সালে ফিরোজ হায়দার লাভলূ উকিলেই ছিল না। মিথ্যা কথা বলার জায়গা পান না। ফিরোজ হায়দার লাভলূ উকিল হয়েছে চোদ্দ সালের বিশে অক্টোবর। সুতরাং মিথ্যা কথা বলে মানুষকে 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 বিভ্রান্ত করা যাবে না। আমি এই মাঠে বলে যেতে চাই, আমাদের সঙ্গে বিশ দল চার দল যারা ছিল, কালীগঞ্জের বিএনপির যুব দলের নেতৃবৃন্দ যখন জেলখানায় ছিল তখন কোনো উকিল তাদের পাশে দাঁড়ায় নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, বর্তমান যুব দলের সেক্রেটারি মেহেরবান মিঠু সহ যারা যুব দলের নেতৃবৃন্দ রয়েছেন, ভুল্লারহাটের বাসেত পাটোয়ারি সহ যে সমস্ত বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, লালমনিরহাট জজকোর্টে ফিরোজ হায়দার লাভলূ তাদেরকে পাশে দাঁড়িয়ে বিনা স্বার্থে জেলখানা থেকে মুক্ত করেছে। এ সমস্ত অসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জায়গা পান না।
জামাত সম্পর্কে কুৎসা রটনাকারী যারা করার চেষ্টা করতেছে, এই মিথ্যাবাদীদেরকে আল্লাহ তালাই তাদেরকে উপযুক্ত শাস্তি দেবে, ঠিক কিনা? আমরা কোনো বিষেদগার করতে চাই না, আমরা তালাক প্রাপ্ত বউ নিয়ে কোনো কথা বলতে চাই না, তার ভালো মন্দ দিক নিয়ে আমরা কথা বলতে চাই না, তার অপরাধের কর্মকাণ্ড জনসম্মুখে প্রকাশ করতে চাই না। আমরা কোনো ভাইয়ের অপরাধ মানুষের সামনে প্রকাশ করি না। এটি জামাতের একটি নীতিগত সিদ্ধান্ত। জামাত যদি তাদের অপকর্মগুলো প্রকাশ করে মুখ খুলে দেখাতে পারবে না। জামাতের ভোটে, জামাতের নেতৃবৃন্দুর ঘামের টাকায় চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়ে জামাতের বিরুদ্ধে যারা বিষেদগার করে, আগামী দিনে আল্লাহই তাদেরকে শাস্তি দেবে। এই সমস্ত কর্মীদের ঘামের টাকায় আপনারা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। এই ভাইয়েরা না খেয়ে না দে খায় নাই, অনেকে খায় নাই। আমি নির্বাচন, আমিও চোদ্দ সালে ভাইস চেয়ারম্যান ছিলাম। আমাদের ভাইয়েরা ঋণ করে, নিজেরা কষ্ট করে আমাদের জন্য পরিশ্রম করে, সেই সংগঠনের বিরুদ্ধে যারা প্রভুদেরকে খুশি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আর যদি হেদায়েত না থাকে, তাদেরকে দুনিয়াতেই লাঞ্ছিত না করা পর্যন্ত মৃত্যুবরণ করতে পারবে না। এই দুনিয়াতেই আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবে। প্রিয় ভাইরা আমার, আমি কথা শেষ করতে চাই। আপনারা জানেন এই আদিতমারি কালীগঞ্জ একটি শান্তিপ্রিয় জায়গা। এইখানে যারা নির্বাচিত হয়েছিল ইতিপূর্বে, তারা জনগণের সঙ্গে ওয়াদা ভঙ্গ করেছে, বারবার নির্বাচিত হয়েছে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে। একবার, দুইবার, কেউ কেউ সাতবার নির্বাচিত হয়েছে। একজন দোকানদার এক বছর, দুই বছর, তিন বছর বাকি দেয়, তারপরে আরো বাকি গেলে দেয়, বাকি বিলি গেলে দেয়। তাহলে এই পূর্বে যারা বারবার নির্বাচিত হয়েছে বলে দাবি করে, তারা যদি এবার আসে, জনগণ তাদের কাছ থেকে কড়াই ঘন্টায় হিসাব বুঝে নেবে। কে ঠিক কিনা? আগের হিসাব বুঝে দিন, তারপরে নতুন করে ভোট চান। আগে জনগণকে আগের হিসাব বুঝিয়ে দিতে হবে। জামাত ইসলামীর এই এলাকায় আমরা শুনেছি সনাতন ধর্মের ভাইরা আমাদের স্টেজে আছে। সনাতন ধর্মের ভাইদেরকে এতদিন ভুল বুঝিয়ে হিন্দুদের ভোট নিয়েছিলেন। মায়েরা যেভাবে বাচ্চাদেরকে ঘুম পাড়ানি গান অথবা বাঘের ভয় দেখিয়ে ঘুম পাড়িয়ে ঘুম পাড়াতো, ঘুম পাড়ানো বাঘ যেমন কোনোদিন কোনো মায়েরা দেখে নাই, কোনো মানুষও দেখে নাই, হিন্দুদেরকে এতদিন ভুল বুঝিয়ে যে জামাত তোমাদের ক্ষতি করবে, এই ভুল বুঝিয়ে ভোট নিয়েছিল, ঠিক কিনা? এখন হিন্দুরা বুঝে গিয়েছে জামাতেই তাদের একমাত্র বন্ধু।
বাংলাদেশে জামাতেই একমাত্র কোনো হিন্দুদের ক্ষতি করে নাই। হিন্দুদের সম্পদ, ইজ্জত, আবরু জামাতের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। রাতের বেলা পুলিশের ভয় দেখিয়ে দিনের বেলা দলে যোগ দিয়ে নেওয়া, এটা সবাই বোঝে, ঠিক কিনা? এটা সবাই বোঝে। আমি শুনেছি এখানে নেতার নামে কিছু লোক হিন্দুদেরকে ভয় দেখিয়েছেন যে জামাত ক্ষমতায় আসলে এখানে আফগানিস্তান হবে, জঙ্গি হবে। জামাত ক্ষমতায় আসলে নানান ধরনের অপপ্রচার চালিয়েছেন, হিন্দুদেরকে ভয় দেখিয়েছেন। বারো তারিখের পর আপনি হিন্দুদেরকে আঘাত করবেন, দেশে থাকতে দেবেন না, এখানকার ভোটারদেরকে ভয় দেখাচ্ছেন। আমরা স্পষ্ট বলে যেতে চাই, বারো তারিখের পর না শুধু, পরবর্তী জীবনে যে কোনো সময় এবং এখনো কোনো একজন হিন্দু ভাই অথবা কোনো একজন মুসলিম ভাইয়ের গায়ে কিংবা কোনো একটা ভাই বোনের গায়ে যদি আছর দেওয়ার চেষ্টা করেন, জামাতের কর্মীরা ঘরে বসে থাকবে না। সাধারণ জনগণকে নিয়ে প্রয়োজনে যা মোকাবেলা করতে হয় তাই করা হবে। খবরদার, বাঘের কানে আঙ্গুল দিয়ে চুলকানোর চেষ্টা করবেন না, ঘুমন্ত বাঘকে জাগ্রত করার চেষ্টা করবেন না, একটা খামসে থাকতে পারবেন না। জামাত শিবির এবং সাধারণ জনগণ একবার যদি থুতু নিক্ষেপ করে বানের পানির মতো ভেসে যাবেন। বিড়ালের চেহারা হঠাৎ করে বাঘের খাল গায়ে দিয়ে বাঘের মতো থাকলে কেউ বাঘ বলে না তাকে। সুতরাং নিজেদের কাজটা করুন। জামাত শিবির অথবা সনাতন ধর্মের কোনো ভাই অথবা কোনো ব্যবসায়ীকে যদি কষ্ট দেওয়ার চেষ্টা করেন, সাধারণ জনগণকে সাথে নিয়ে সেটা প্রতিরোধ করে তোলা হবে। যেখানেই আঘাত করার চেষ্টা করবে সেখানেই প্রতিরোধ করে তোলা হবে। ভোট কেন্দ্রে সকালবেলা যাবেন, সন্ধ্যাবেলা ভোট গণে নেবেন। কে রাজি আছেন? কেউ ভয় দেখাতে পারবে? কেউ আমাদের বন্ধন ছিন্ন করতে পারবে? শিয়ালখোয়া বাজারে ব্যবসায়ীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই বাজার কারো বাপের নয়। বাজার ইজারা দিলে সেটা কাউকে লিখে দেওয়া হয় না। এই বাজারে যে চাঁদাবাজি করেছেন, বাজারগুলোতে করতেছেন, সেগুলো জানা রয়েছে। আমরা স্পষ্ট হুঁশিয়ার করে দিতে চাই, কোনো ব্যবসায়ীকে, কোনো পাবলিককে, কোনো ভোটারকে, কোনো হিন্দু ভাইদেরকে আর একবার যদি কেউ ভয় দেখানোর চেষ্টা করেন, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সাধারণ মানুষকে সাথে নিয়ে সেটা মোকাবেলা করবে। প্রিয় ভাইরা আমার, আমাদের শত্রু কেউ না, বিএনপি আমাদের শত্রু না, আওয়ামী লীগের সাধারণ লোকও আমাদের শত্রু না, জাতীয় পার্টির লোকও আমাদের শত্রু না, চরমোনাইও আমাদের শত্রু না, সবাই আমাদের বন্ধু। আমরা মানবতার কাজ করতে চাই। আমরা যদি নির্বাচিত হই, আমরা বিএনপিরও উপকার করব, আওয়ামী লীগের সাধারণ লোকেরও উপকার করব, চরমোনাইয়ের উপকার করব, সকল দল মত নির্বিশেষে। কিন্তু আমাদেরকে বাজাইয়েন না, আমাদেরকে বাজাইয়েন না। স্পষ্ট করে বলে দিতে চাই প্রিয় ভাইয়ের আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ভয়কে জয় করতে পারবেন। কেউ কি টাকা দিয়ে আপনাদের কিনতে পারবে? আমাদের বন্ধন চিনতে পারবে? আল্লাহর ঘোষণা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকেই ভালোবাসে যারা সীসাডালা প্রাচীরের ন্যায় আল্লাহর রাস্তায় লড়াই করে। আপনারা সীসাডালা প্রাচীরের ন্যায় থাকতে রাজি আছেন তো? থাকলে একটু দাঁড়াই যান, দুই পাশে হাত ধরেন, দুই দিকের হাত ধরেন। নারায়ে তাকবীর। এ সবাই একটু আমার সাথে বলেন, আমরা ঘোষণা করছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই বন্ধন কেউ ছিন্ন করতে পারবে না। কোনো টাকা দিয়ে, কোনো ভয় দিয়ে, কোনো সন্ত্রাস দিয়ে আমাদের বন্ধন ছিন্ন করতে পারবে না।